সবকিছু কালো কালো লাগছে, মানে সেলিব্রিটি ট্রিটমেন্ট। সমস্ত কিছু ঢেলে উপরে বের করে দিয়েছি। মার একটা কুর্তি পরেছি। কালকে আমি রীতিমতো গলা টলা সব পেঁচিয়ে বেরিয়েছিলাম, তো পেছনে একটা লোক গলা অব্দি খেয়েছে, ঠিক আছে, এই যাবা না কেন।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে জানুয়ারির 3 তারিখ, বাজছে এখন 11টা মতো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালবেলা থেকে vlogটা শুরু করা হয়নি, আসলে গতকাল রাত্রে তো তোমরা দেখেইছো আমার ব্যাগ গোছানো কিছুই হয়েছিল না। সকালে উঠে সমস্ত কিছু করে রিন্টুর সাথে যেহেতু এই টাইমেই বেরোবো, একটু তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু করে বেরিয়েছি, সেই জন্য বেরানোর পরেই একদম vlogটা শুরু করলাম। 11:35 নাগাদ ছিল আমার ট্রেন। এই ট্রেনটাতে এত প্রচণ্ড ভিড় হয়, ঠিক মতন দাঁড়ানোর জায়গাও পাওয়া যায় না। ব্যাগটা একটু রেখে দিতে পারলে আমার শান্তি। আমি বাদবাকিটা দাঁড়িয়ে যেতে হবে জেনেই এই ট্রেনটা ধরি, কারণ এই ট্রেনটা না সব স্টেশন দাঁড়ায় না, ওই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়।
1:45 এইমাত্র বাড়ি ঢুকলাম। আমার পুরো সবকিছু কালো কালো লাগছে, মানে বাইরে রোদের থেকে এসছি না, আমার মনে হচ্ছে সব অন্ধকার অন্ধকার, চোখে কেমন ধুন্দলা ধুন্দলা লাগছে। মা আনতে গেছিল, টোটোর জন্য দাঁড়াতে দাঁড়াতে এখানে মাথা খারাপ হয়ে যায়। ঝুড়ি ভাজা কিনেছিলাম একটা, মানে মাই কিনে দিয়েছিল, বাট আমার আর সেটা খাওয়া হয়নি। গোটা ট্রেন আমি কৃষ্ণনগর অব্দি দাঁড়িয়ে, তারপরে একটা ছেলে উঠে আমাকে বসতে দিয়েছে, তাই জন্য বসতে পেরেছি। তো যাই হোক, তারপরে তো বসেই এসেছি। একটু জলটা দাও না।
ঠান্ডা ছেড়ে দিই।
আরে আমি এমনি দাও,
ফ্লাক্সে গরম জল আছে, ফ্লাক্সে গরম জল আছে।
Celebrity treatment. তো যাই হোক, আমি তো ওখানে গরম জল এমনিই খেয়ে নিই, ঠান্ডা জলই খেয়ে নিতাম, দেখতেই তোমরা দূর অতকে গরম জল করে, আসলে আমার গলাটার জন্য। এই দেখো আমার,
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? দেখ আর ঠান্ডা দেবো কিনা।
আর একটু দাও।
ঠিক আছে, হ্যাঁ, আমি ওর জন্য করে রেখেছি যে ওই হারে কাশছিস গলাটায়।
রিন্টুরও খুব কাশি হয়েছে গো, কালকে রাত্রে খুব কেসেছে।
ওই ফ্লাক্সে যদি গরম জল করে রাখতে।
ফ্লাক্সটা ধুতে হবে। ট্রেন থেকে শনপাপড়ি নিয়েছিলাম, দেখে না অনেকদিন বাদে হঠাৎ করে খুব খেতে ইচ্ছা হলো।
পাপড়ি।
ভালো খাও। দেখো কি আনতে যাচ্ছে।
আমি ওখানে বলেছিলাম যে পাম কেক ছাড়া নিউ ইয়ার আর ক্রিসমাসের কেক খাওয়া অসম্পূর্ণ, তাই জন্য আজকে সন্ধ্যেবেলা খাবো।
তোর বাবা জানেও না, তোর বাবা জানেও না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চটপট করে লাঞ্চ করতে বসবো। এইদিকে দেখো সমস্ত কিছু ঢেলে উপরে বের করে দিয়েছি, চলো খেতে বসি এখন।
সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার এত প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আমার মনে হচ্ছে খাওয়াটা বাদ দিয়ে যদি একটু ঘুমোতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তবে মা আশা করে রান্না করেছে, না খেয়ে ঘুমিয়ে পড়বো, যেহেতু ওরাও খায়নি সেই জন্য খেতে বসলাম। আলু পেঁয়াজকলি ভাজা, তার সঙ্গে মুসুরির ডাল করেছিল, আর করেছিল মাছের ঝোল। বড়ি দিয়ে মাছের ঝোল খেতে আমার বেশ ভালো লাগে, তাই জন্য বেশ বড়ি দিয়ে করেছিল।
লাঞ্চ কমপ্লিট, শনপাপড়ি এখানে বসে বসে খাচ্ছিলাম, তার সাথে আমি আজকের ভিডিওটা এডিট করছিলাম। আমার ফোনে প্রচুর ব্লগস জমে গেছে, আমি এখন ভাবছি কয়েকদিন পর পর দিয়ে ফোনটাকে আগে ক্লিয়ার করব। তো এই যে শনপাপড়ি দিয়েছে, এখন কিছুটা খাওয়াও হয়ে গেছে ওই এডিট করতে করতে, আর মার সাথে বসে কথা বলছিলাম। মা বাবার তো পুরোই খাওয়া হয়ে গেছে। আজকে সকালবেলাতে 9টার সময় আমি ওকে ঘুম থেকে ডেকেছি। আমি তো ব্যাগ গুছিয়েছিলাম না, তোমাদের কালকে তো বললাম সকালবেলাতে ব্যাগ গোছাবো বলে আমি ওকে ডেকেছি। ও যা মনে করে করে জিনিস বলতে পারে, সত্যি কথা ওকে হ্যাটস অফ। ছোট থেকে ছোট জিনিস সুন্দরভাবে গুছিয়ে দেবে, মানে আমার কোনো হেডেক নিতেই হয় না। আমি যেমন ধরো ব্রাশটা নিতে ভুলে গেছি, ব্রাশটা নেওয়ার মানে ওটা আমাকে মনে করিয়ে দিল, সানগ্লাস, ঘড়ি সব বেশ মনে করিয়ে করিয়ে দেয়। তো আমার না ওটা একটা অভ্যেস হয়ে গেছে, কোথাও গেলে আমার আর ওই হেডেক থাকে না যে কি ভুলে গেলাম। শেষ মুহূর্তে চার্জার নিতে ভুলে গেছিলাম, চার্জারটা মনে করিয়ে দিল বলে নিলাম। গুড ইভিনিং। ঘুম থেকে আমি আজকে উঠতে পারছি না, গোটা গা হাত পা এত ব্যথা করছে, চোখটা খুলেছে আমি বুঝতে পারছি, আমার হচ্ছে আরও ঘুমাই। তারপর একটু জোর করেই উঠলাম যে না উঠি একটু চা ফা খাই। তারপর চা খাওয়ার নামে মনে পড়লো দূর বাড়িতে বসে থেকে কী করবো, মাকে জিজ্ঞেস করলাম কি কাজ আছে, শুনলাম রুটি তরকারি কিছুই মানে করা নেই, এসে করবে। বললাম করবে পরে, চলো একটু ঘুরে আসি। তো ওদিকে মাও রেডি হয়ে গেছে, এদিকে আমি মার একটা কুর্তি পরেছি, এই সেম কুর্তি আমার আছে, তোমরা দেখেছো পার্পেল কালারের, আর এটা মা নিয়েছিল ইয়েলো কালারের, ইয়েলো না মাস্টার্ড ইয়েলো। তো মার কুর্তিগুলো তো আমার একদম পারফেক্ট হয়, আমি পরে নিয়েছি মার একটা কুর্তি। আর আমার ফোনটা কেন জানি না মনে হলো ট্রাইপডটা থেকে ছুটে গেল, রিস্ক লাগছে আমার। এই পন্ডসের ময়শ্চারাইজারটা এইবার আমরা অর্ডার দিয়েছিলাম, মানে মার এ বাড়িতে অর্ডার করেছিলাম, সেটা তো ভুল করে আমরা ও বাড়িতে রিসিভ করেছি, কারণ হচ্ছে আমি ও বাড়ির অ্যাড্রেসে অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে তো মা আবার এই বাড়িতেও নিয়েছে, বেশ ভালো এই ক্রিমটা। চলো ঝটপট রেডি হই, বেরিয়ে কথা বলছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে না ঠান্ডাটা ভালোই আছে, তবে কালকে যে ঠান্ডা ছিল সেটা লেভেল আলাদা ছিল। আমাদের ওখানকারের কথা বলছি, তাহলে ওখানকার কম্পারিজনে এখানে ঠান্ডা আরও বেশি থাকে, তো সেই অনুযায়ী অতটা ঠান্ডা লাগছে না। মানে কালকে আমি রীতিমতো গলা টলা সব পেঁচিয়ে বেরিয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে কালকের ব্লগে। আজকে মোটামুটি ঠিক আছে, তারপর তো হেঁটে হেঁটে যাচ্ছে, অসুবিধা নেই। এই জায়গাটা না একটু অন্ধকার, এবার আমারই প্রবলেম, আমি যখনই কথা বলতে নিই অন্ধকার জায়গাগুলি আমার পছন্দ হয়। বেরিয়েছি, রিন্টু ভিডিও কল করেছে, তো রিন্টু বলছে কোথায় যাচ্ছিস? আমি বললাম চা খেতে। তো আবার বলছে কেন বাড়িতে চা নেই? না, আমি বলছি না চা পাতা আছে, কড়া সসপ্যান নেই। তো শুনে হাসছে। চলো চা তো খাবো না, এক সেকেন্ড, চা খাবো না, একটু মোমো খেয়ে আসি। শীতকালে গরম গরম মোমো বেশ ভালোই লাগে, তার সাথে স্যুপটা তো আরও ভালো লাগে। এই দেখো পিছনে মোমো। এইটায় যাবো ভেবেছিলাম, এটা আবার বন্ধ আজকে। ভেবেছিলাম আমি কেটলিতে যাবো, কেটলিটা আবার দেখছি বন্ধ। ঠিক আছে ফুড পার্কেই যাওয়া যাক। ফুড পার্কটা না এখন কেমন ফাঁকা ফাঁকা করে দিয়েছে, জানি না কি সমস্যা। আর আমরা আসছি, পেছনে একটা লোক গলা অবধি খেয়েছে, ঠিক আছে, দিয়ে বলছে লালবাগ যাবা, লালবাগ যাবা, এই যাবা না কেন?
ফুড পার্কে এসে আমরা এখানে এক প্লেট চিকেন মোমো নিয়েছিলাম, কারণ এক প্লেটে 6 পিস ছিল। এবার 2 প্লেট যদি নিতাম তাহলে না আবার বেশি খাওয়া হয়ে যেত, যেহেতু এ বাড়িতে একটু তাড়াতাড়ি খায়, মানে 10টার মধ্যে রাতের খাওয়া হয়ে যায়, সেই জন্য ওই এখন বাচ্চা প্রায় 7:30, তো সেই জন্য আমরা এক প্লেটই নিয়েছিলাম। একটু ঘোরাও হলো, খাওয়াও হলো। এখানে বসে বসে বেশ অনেকক্ষণ ধরে আমরা গল্প করেছি, তার সাথে খাওয়া দাওয়া করেছি। বাড়ি আসার পর মা আবার চা করেছিল। চা খেতে খেতে আমি এখানে ডায়েরি নিয়ে বসেছি। আসলে বললাম না অনেক ভিডিও জমে আছে, সেগুলোকে নোট ডাউন করছিলাম। চায়ের সাথে মা এখানে আমাকে দুটো বিস্কুট দিয়েছিল, তো ওটাই আমি বলছিলাম যে বিস্কুটটা খাবো না, এখানে কবে কোন vlog যাবে সেটা লিখছিলাম।
আর আমি বসে বসে ডায়েরিতে ভিডিও কী কী আমার ফোনে আছে, সেগুলো কবে কোনটা যাবে, শর্টস সমস্ত কিছু আমি লিখছিলাম, নাহলে না আমার বড্ড গুলিয়ে যাচ্ছে কোনটা আগে যাবে কোনটা পরে যাবে, সেই জন্য। তার সাথে কাশিটা হচ্ছে দেখে মা একটু আদা দিয়ে ভালোভাবে চা করে দিয়েছে, তো চা খাবো, তার সাথে এই কাজটা কমপ্লিট করব।
আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেছে, তবে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তার সাথে ভালো লাগলে লাইক করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।